ঘরের মধ্যে এত মজার বিরিয়ানি রান্না করতে পারলে কিন্তু আসলে বাইরের বিরিয়ানি খেতে ইচ্ছে করে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। সকাল থেকে আজকে ভিডিও করা শুরু করলাম। তো ব্লগ ভিডিও যেহেতু সারাদিনের কিছু কিছু জিনিস নিতে হয়। আর এই যে সকালবেলা গাছে পানি দিতে আসলাম আর ভিডিও করলাম, দেখতেই পাচ্ছেন। আর ভিডিও বেশি বড় হয়ে যাওয়ার কারণে রান্না দেখাতে যে ভিডিও এত বড় হয় যে ব্লগ ভিডিওর কিছুই শেয়ার করতে পারি না। তো আজকে একটু মনে করলাম গাছে পানি দিচ্ছি, আপনাদের সাথে একটু দেখাই আমার বারান্দার গাছগুলোর কী অবস্থা। তো এখানে একটা বড় হাসনাহেনা বেলি গাছ লাগিয়েছে, অনেক বড় হয়ে গেছে। বারান্দায় অনেকগুলো কাপড় ছিল, তো কাপড়গুলো আমি ভিতরে নিয়ে আসলাম, এখন ভাঁজ করতে হবে। এক হাত দিয়ে আসলে ভিডিও করতে গেলে সাথে সাথে কিন্তু আসলে সব কাজ করা যায় না, এই জন্য আসলে ভিডিও ওইভাবে করাও হয় না। আর এই যে আমার বিজনেস পেজের জন্য কিছু কাপড় চোপড় এনে নিলাম। তো কাপড় আমি আসলে আনার সাথে সাথে অনেকগুলো সেল হয়ে গেছে। আমার বিজনেস পেজটা আপনাদের যদি দরকার হয় অবশ্যই আমাকে বলবেন মেসেঞ্জে, আমি আপনাদের বিজনেস পেজের নামটা দিয়ে দিব। আর এই যে আমার এখন রান্না শুরু হয়ে গেল। আজকে আমি বিরিয়ানি রান্না করব, ছবিতে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আর এই মজার বিরিয়ানিটা কিন্তু আমারটা অনেক ভালো হয়, সবাই বলে, সবাই খুব পছন্দ করে। কিছু হলেই আমি এই বিরিয়ানিটা রান্না করে ফেলি। আর এই যে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে, আমি আজকে প্যাকেট মশলা দিয়ে রান্না করেছি, কষিয়ে মুরগিটা দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম টক দই। আর এটাকে আরও ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে এটাকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব চিকেনটাকে। আর চিকেনের সাথে আমি এখানে বাড়তি মশলা কিন্তু প্যাকেট বিরিয়ানির মশলা ছাড়াও বাড়তি আমি আদা রসুন জিরা ধনিয়া গুঁড়া আর হলো লবণ আর সাথে দিয়েছি মরিচের গুঁড়া। আর এই যে চাল ধুচ্ছি, চালটা ধোয়া হয়ে গেলে আমি পোলাওটা পেঁয়াজটা ভেজে ফেলেছি, পেঁয়াজটা পোলাওটা বসিয়ে দিব। আর চাল কিন্তু আমার এই জালিটা দিয়ে সব চাল বের হয়ে যায়, তো নিচে আরেকটা জালি দিয়েছি, দুইটা জালি দিয়ে চালগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে একবারে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এই যে চালটা ঢেলে দিলাম, চালটাকে এখন বেশি সময় ভাজবো, কিছু সময় আর কি 5 মিনিটের মতো ভেজে নেব। বেশি সময় ভাজতে পারলে কিন্তু ভালো, যেহেতু আমি ভিডিও বেশি লং হয়ে যাবে তো এই জন্য আমি বেশি দেখাতে পারিনি। তো ভাজানোর শুরুটাতে একটু দেখিয়েছি, আমি কিন্তু 5 মিনিট পুরো ভেজে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত দেখেছি একদম চালগুলো ঝুরঝুরে হয়ে গেছে ততক্ষণ পর্যন্তই আমি ভেজে নিই। চালটা কিন্তু ভালো ভাজা হলে মশলাটা ভালো করে কষানো, মানে সাথে সাথে পোলাও চালটা পানি দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন যে আমার চালটা এখন আমি একটু ভিডিও করে তারপরে আমি আবার পানি দেওয়ার সময় আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এখানে সুন্দর করে আর গরম মশলার মধ্যে আমি কিন্তু গরম মশলা, এলাচি, দারচিনি একটু আমি চিকেনের মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে আর কিছুই দিব না, এখানে জাস্ট খালি পানি দিয়ে এটাকে সিদ্ধ করার পরে কাঁচামরিচ দিয়ে দিব। আর মশলাটা যেহেতু মুরগির মধ্যে সব মশলাই দেওয়া হয়ে গেছে, এই জন্য আমি আর এখানে কিছুই দিব না। আর এই যে ঢেকে
চিকেনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, ওদিকে পোলার চালটাও একদম ফুটে উঠেছে। এই যে চিকেনটাও এরকম ঝোল সিদ্ধ করার পরে একটু পানি রেখেছি। আর এখানে আমি চালের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। আর সবাই জানেন, তারপরেও বলে দিচ্ছি যে এখানে 1 কাপ চালে 2 কাপ পানি, এ পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে দিয়েছি বেশ পরিমাণ, যেহেতু পোলাওর মধ্যে লবণ বেশি লাগে তো লবণ কিন্তু বেশি করে দিতে হবে। মাংসের মধ্যে কিন্তু আমি মাংসের আন্দাজে লবণ দিয়েছি, আর পোলাওতে আমি আলাদা করে লবণ দিয়েছি। আর এই যে আমার এখানে সিদ্ধ হয়ে এখানে চিকেনটাকে আমি ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমার যে প্যাকেট মশলা ছিল আমি কিন্তু অর্ধেক পরিমাণ চিকেনের মধ্যে ইউজ করেছি, আর বাকি অর্ধেক পরিমাণ পোলাওর উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার এখন কট করে একটু গরম তেল, পেঁয়াজ দিয়ে বেরেস্তা, এই তেলটাই আমি এখানের মধ্যে দিয়ে দিব। আর এটা কিন্তু একদমই মশলাটা তখনই রান্না সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। তখন এই মশলাটার উপরে আমি এটা ছেড়ে দিব। খুব সুন্দর করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে, আর সাথে সাথে হলো তেলটাকেও গরম হতে হবে। আর যদি আপনারা আগেই বেরেস্তা করে রাখেন তো ওই গরম তেলটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে গরম করে। আর এই যে আমার এখানে পেঁয়াজ বেরেস্তা আর তেল গরম হয়ে গেছে, আমি এই যে এভাবে করে কটকট একটা শব্দ হবে, এই শব্দটা হলে বুঝতে পারবেন যে এখানে এটা মশলাগুলো একদমই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই যে একটু পরে কতক্ষণ ঢেকে রাখার পরে এখানে দেখেন মশলাগুলো একদমই মিশে গেছে পোলাওর সাথে। এখন আমি একটু নেড়ে দিব, আর নেড়ে আমি আবার 10 মিনিট দমে রাখবো, তাহলে কিন্তু আমার একদম বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। আর বিশ্বাস করতে পারবেন না, এই বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়। সবাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।